নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের এই যে সংসারের ঝামেলাপূর্বক যে সমস্ত কাজ আছে তার থেকে অনেকটা রেহাই দেবে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখন দেখো বন্ধুরা, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মটরশুঁটি এসে গেছে, শীতকাল এসে গেছে। তো শীতের শুরুতেই আমরা মটরশুঁটি কিন্তু পেয়ে যাই বাজারে। এবার এই মটরশুঁটি বেশি করে আমরা কিনে আনি, কারণ বিভিন্ন ধরনের তরকারিতে আমরা মটরশুঁটিটা খাওয়া পছন্দ করি। এবার এই যে মটরশুঁটিটা আমরা যখন বাড়ি বেশি করে এনে রাখি, আনলে আমরা রাখতে পারি না, সে ফ্রিজেও যদি আমরা রাখি রাখতে পারি না, রাখলে না এরকম পচে যায়। তো এই মটরশুঁটিটা দেখতেই পারছো পচে গেছে। তো এরকম পচতে শুরু করে, আবার শুকিয়েও যেতে শুরু করে। তো তার থেকে বাঁচানোর জন্য এই মটরশুঁটিগুলোকে কী এমন করলে সেই পচবে না অথবা শুকাবে না, তো নিয়ে নেবে হাতে একটু সর্ষের তেল। তো এইভাবে একটু সর্ষের তেল নিয়ে আমি হাতে এইভাবে মাখিয়ে নিলাম। এইবার পুরো মটরশুঁটির গায়ে এইভাবে তেলটা আমি লাগিয়ে দেবো। এইভাবে পুরো মটরশুঁটির গায়ে যদি তেলটা লাগিয়ে দিতে পারো তাহলে মটরশুঁটি কিন্তু একটু শুকিয়ে যাবে না আর পচবেও না। অনেকটা দিন আমরা এই মটরশুঁটিটাকে কিন্তু রেখে খেতে পারবো। এমনকি ফ্রিজের মধ্যেও এটা আমরা রেখে দিতে পারবো। ফ্রিজের মধ্যে যদি তেল না লাগিয়ে এইভাবে মটরশুঁটিটাকে একটা প্লাস্টিকে করে যদি ফ্রিজে রেখে দাও তাহলেও কিন্তু আমরা কিছুদিন রাখার পরেই, এক সপ্তাহ মতো রাখাও লাগবে না, তার আগেই কিন্তু পচা শুরু হয়ে যাবে, আর না হলে শুকিয়ে যেতে শুরু করবে। কিন্তু এটাকে যদি একটু সর্ষের তেল এইভাবে লাগিয়ে রাখো তাহলে দেখবে এই মটরশুঁটিগুলো কিন্তু আমরা অনেক দিন রেখে এইভাবে খেতে পারবো, একদম তাজা থাকবে, মটরশুঁটি কিন্তু শুকাবে না। তো এখন যেহেতু শীতের বাজার, শীতের বাজারে কিন্তু এই ধরনের সবজি আমরা সবাই বাড়িতে আনি, সেইগুলো কিভাবে সংরক্ষিত করে বেশি দিনের জন্য রাখতে পারবো তারই ছোটো ছোটো টিপস তোমাদের সামনে আনার চেষ্টা করছি। আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, অনেকটাই কাজে এসছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাজার থেকে যখন নতুন কাপ কিনে আনি, আমরা সবসময় তো ব্র্যান্ডেড কাপ আনতে পারি না, এবার নর্মাল কাপ আমাদের আনতে হয়। এইবার কাপগুলো আনার পর যখনই আমরা চা তৈরি করে খাই, খাওয়ার পর না এই ডান্টিটা ভেঙে যায় অথবা কাপ ভেঙে যায়। তো তখন আমাদের কিন্তু একটু ভালো লাগে না, খুবই সমস্যা হয় যে নতুন কাপ আনার পর যদি ডান্টিটা ভেঙে যায়, কাপ যদি ফেটে যায়, তখন কার ভালো লাগে। তো তার জন্য কিন্তু ছোট্ট একটা টিপস তোমরা অ্যাপ্লাই করতে পারো যে ব্র্যান্ডেড কাপ না এনেও কাপটা অনেক দিন যাবে, ভাঙবেও না, কোনো ক্ষতিও হবে না। তার জন্য আমরা কি করব, একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। তো একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, সেই বড় পাত্রের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এবার এই যে কিছুটা লবণ দিয়ে জলটাকে একটু গরম হতে দিলাম। এবার জলটা যখনই আমার গরম হয়ে গেল, এর মধ্যে এই যে গরম জলটা হলো, এর মধ্যেই কিন্তু আমাদের কাপগুলোকে দিয়ে দিতে হবে। এইবার যে বাজার থেকে নতুন কাপ কিনে এনেছি, ব্র্যান্ডেড না যে কাপগুলো, সেই কাপগুলো এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেবো। গরম জলের মধ্যে এইভাবে দিয়ে তিনটে কাপই আমি দিয়ে দিয়েছি। তোমরা যতটা নতুন কাপ আনবে ততটা সেই পাত্র হিসাবে জল দেবে, তার মধ্যে ততটাই লবণ দেবে। একটা পরিমাণ মতো লবণ দিয়ে 5 থেকে 10 মিনিট এটাকে এভাবে ছেড়ে দেবো। 5-10 মিনিট পর আমি এসছি আবার, এসে এবার কাপটাকে একটু পাল্টে দেবো। পাল্টে তাহলে যাতে গরম জলটাই লবণ যে জলটা কাপের পুরো জায়গায় লাগে, এইভাবে কিছুক্ষণ রাখার পর একটু হালকা হাতে কাপটাকে ডলে নেব। ডলে তারপর আমি কিন্তু এই জল থেকে কাপটাকে তুলে নেব। এবার এই যে আমরা লবণ গরম জলে যে কাপটাকে ধুয়ে নিলাম, কিছুক্ষণের মধ্যে ভিজিয়ে রাখলাম, এর ফলে কি হবে, কাপটা যখন এখান থেকে ধুয়ে আমরা তুলবো, তারপর যখন চা তৈরি করে এই নতুন কাপে খাবো, তখন দেখবে কাপগুলো কিন্তু একটুও ফেটে যাবে না, কাপগুলো কিন্তু ভাঙবে না, ডানটিটা কিন্তু এইভাবেই থাকবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। নতুন কাপ কিনে আনার পর তোমরা এই টিপসটা একটু অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে তোমরা দেখতে পাবে অবশ্যই কিন্তু তোমরা ফল পাবে। আর যদি ফল পাও তখন কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন এই ধরনের শ্যাম্পুর পাতাগুলো ব্যবহার করি, তো শ্যাম্পুর পাতা তো শ্যাম্পুটা ব্যবহার করে নি, পাতাগুলো কিন্তু ফেলে দিই, পাতা কোনো কাজে লাগাই না। তো এই শ্যাম্পুর পাতাগুলো ফেলে না দিয়ে আমরা কি কাজে লাগাবো তারই আজ খুব ভালো একটা টিপস তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকের টিপস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপস হতে চলেছে। তো বন্ধুরা, এই ধরনের যে সব পাতাগুলো আমরা একটু যদি গুছিয়ে রাখি, গুছিয়ে রাখার পর তারপর দেখো কি করব, এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে জল, কিছুটা পরিমাণ মতো জল নিতে হবে। জলের মধ্যে এই যে শ্যাম্পুর পাতাগুলো আছে, শ্যাম্পুর পাতাগুলো একটা কাঁচির সাহায্যে আমি কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। ছোট ছোট পিস করে এইভাবে কেটে নেওয়ার পর তারপর কি হবে, এই যে শ্যাম্পুর পাতার মধ্যে যেটুকু শ্যাম্পু ছিল সেই শ্যাম্পুটুকুও কিন্তু এই জলের মধ্যে মিশে যাবে। কারণ আমরা পাতা থেকে যখনই শ্যাম্পুটা ব্যবহার করি, এই শ্যাম্পুর পাতার মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ শ্যাম্পু থেকেই যায়। তো সেই জন্য এই যেটুকু শ্যাম্পুর মধ্যে ছিল আমি জলের মধ্যে একটু হাতের সাহায্যে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এর মধ্যে আরও একটা উপাদান আমার মেশাতে হবে, সেটা কি? সেটা হলো পেস্ট। তো যদি পেস্ট ফুরিয়ে যায়, যে পেস্ট আমরা আর ব্যবহার করতে পারছি না, তখন কাঁচি দিয়ে সেটা কেটে নিতে পারো। সেমভাবে যেমন শ্যাম্পুর পাতা ব্যবহার করেছি সেইভাবেই কিন্তু কোলগেটটা আমার ব্যবহার করতে হবে, কাঁচি দিয়ে কেটে নিতে হবে। কিন্তু আমার এটার মধ্যে যেহেতু সামান্য একটু ছিল, আমি চেপেই বের করে নিলাম। এবার এই যে লাস্টে যে কিছুটা বাকি ছিল যে শ্যাম্পু আর পেস্ট, এই দুটো একসঙ্গে আমি জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তোমরা দেখতেই পারছো এখানে কতটা ফেনা হয়ে গেছে। এইবার এই যে ফেনা হয়ে গেছে, এর মধ্যে থেকে শ্যাম্পুর পাতার যে কাটা অংশগুলো, সেই কাটা অংশগুলো কিন্তু আমি হাত দিয়ে বের করে নিচ্ছি। এবার এই যে কাটা অংশগুলো বের করে তারপর কিন্তু আমার আসল কাজটা, এই যে আমি একটা জল পেলাম, মানে কোলগেট আর শ্যাম্পু মিশ্রিত যে জলটা, এই জলটা কিছুটা অংশ আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এবার এই জলটাও কি কাজে করব সেটা কিন্তু তোমাদের অবশ্যই বলবো। তার আগে এই যে বড় বাটির মধ্যে যে জলটুকু আছে এটাতে কি করব চলো জানাই।
তো দেখবে বাড়িতে যে সমস্ত ছোট বাচ্চারা আছে তারা স্কুলে যায়, তাদের কিন্তু হোয়াইট কালারের মোজা পরতে হয়। এবার এই হোয়াইট কালারের মোজাগুলো প্রচুর নোংরা হয়, একটা দিন ব্যবহার করতে পারে না, তারপর দিন কিন্তু আমাদের কাচতে হয়। আর এই যে হোয়াইট কালারের যে মোজাগুলো এতটা দাগ পড়ে গেলে সেই দাগটা কিন্তু আবার সহজে ওঠে না। তো আমরা তো সাধারণভাবে জামাকাপড় কাচি সার্ফ সাবান এইসব দিয়ে, তো সার্ফ সাবান যদি না থাকে, ফুরিয়ে গেল, আনতে পারছি না, কিন্তু আমাদের জামাকাপড় কিছু সাদা জামাকাপড় কাচতে হবে, তখন কিন্তু এই ধরনের যে আমার এই মিশ্রণটা আমি তৈরি করেছিলাম এই মিশ্রণটার মধ্যে এভাবে আমার মোজাটা আমি ভিজিয়ে রাখবো। মোজা হোক, যে কোনো সাদা কালারের জামা হোক, এই জলের মধ্যে ভিজিয়ে রাখার 5 থেকে 10 মিনিট এইভাবে ছেড়ে দিতে হবে। 5 থেকে 10 মিনিট পর আমি আবার চলে এসেছি। আসার পর এইবার এই যে মোজাটাকে, মোজার যে সমস্ত জায়গায় শুর মধ্যে থাকে যে জায়গাটা, সেখানে তো প্রচুর কালো হয়ে যায়, তো সেই সব জায়গা হাতে দিয়ে একটু ডলা দিলেই দেখবে নোংরাটা কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। যে সমস্ত জেদি দাগগুলো থাকে হোয়াইট কালারের মোজা, জামা যে কোনো জায়গা থেকে না উঠতে চায় না, কারণ যেহেতু হোয়াইট হয় কালারটা, তাতে যখন প্রচুর পরিমাণে একটা নোংরা পড়ে, নোংরার দাগটা না উঠতে চায় না, একদম জেদিভাবে আটকে যায়। তো সেই সমস্ত দাগও, জেদি দাগও দেখবে আর মানে জেদ করে থাকতে পারবে না, অনেকটা সহজেই হাতে ডলা দিলেই উঠে যাবে। তো বন্ধুরা আমি এখানে ডলা দিয়ে নিয়েছি। এবার এটা প্লেন জলে ধুয়ে তারপর তোমাদের সামনে আবারও আসছি। তো আমার মোজাটা কিন্তু ধোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে হোয়াইট কালারের মোজাটা ছিল, যতটা নোংরা ছিল সেই নোংরা কিন্তু আর নেই, শুধুমাত্র ফেলে দেওয়া যে শ্যাম্পুর পাতা আর পেস্ট, এই দুটো জিনিস দিয়েই কিন্তু মোজাটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, এখানে নিয়ে নিয়েছি বালতিতে কিছুটা জল। তো আমরা যখন ঘর মুছি, ঘর মোছার সময় এরকম বালতিতে কিন্তু জল নিয়ে নিই। এবার ঘরের মধ্যে অনেকটা জীবাণু থাকে, সেই জীবাণু পরিষ্কার করার জন্য আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করি। সেটা কখনো আমরা ফিনাইল দিয়ে থাকি, কখনো ফ্লোর ক্লিনার দিয়ে থাকি। তো এই সমস্ত জিনিস দিয়ে আমাদের ঘরটাকে ফ্রেশ করি। আর এর মধ্যে আমি কিন্তু আগের থেকে যে অন্য পাত্রে যে মিশ্রণটা তুলে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এবার এই দুটো একসঙ্গে দিয়ে এই যে জলটা আমার তৈরি হলো, সে ফিনাইল দিলে যেমন আমাদের জীবাণুমুক্ত হবে, রুম ফ্রেশ হবে, ফ্লোর ক্লিনার দিলে সেই রকম কিন্তু এটাতেও আমাদের ঘর মুছলেও এই মিশ্রণটা দিয়ে যখন ঘরটা মুছবো আমাদের ঘরটা কিন্তু অনেকটা পরিষ্কার হবে, জীবাণুমুক্ত হবে। আর সবথেকে বড় যেটা, সেটা লবণ দিয়েছিলাম জলের মধ্যে, তার কারণে আমাদের ঘরে কিন্তু নেগেটিভ এনার্জি থেকে দূর হবে। আমাদের ঘরবাড়িতে যদি নেগেটিভ এনার্জি থাকে তখন কিন্তু কোনো কিছুই ভালো হয় না, তো সেই সব থেকেও আমরা অনেকটা উপকার পাবো। আশা করছি এই টিপসটাও অনেকটাই কাজে আসবে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, এখানে আছে দুটো জার। তো একটার মধ্যে আছে জ্যাম অথবা জেলি যে কোনো জিনিস তোমরা এই যে কাচের এই যে কন্টেনারটা, এই কন্টেনারটার মধ্যে তোমরা আচার রাখতে পারো, জ্যাম রাখতে পারো, জেলি রাখতে পারো, মধু রাখতে পারো। তো এই সমস্ত জিনিস থাকে যখন, থাকার পর এই যে কাচের যে কন্টেনারগুলোর ঢাকনাটা প্রচুর না টাইট থাকে। তো এই যে ঢাকনাটা থাকে, এই ঢাকনাটা এমনভাবে আটকানো থাকে, কিছু কিছু সময় দেখবে আমরা জ্যাম জেলি যখন রাখি মুখটা আমরা আটকে দিই, এমনভাবে আটে কোনোভাবেই খুলতে চায় না। অনেকটা কষ্ট করেও এটাকে যখন খোলার চেষ্টা করি খোলে না। তখন তোমরা ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করতে পারো। এই জ্যাম জেলি থাকলে সেটা যদি আমাদের খাওয়ার ইচ্ছা হচ্ছে, ঢাকনাটা খুলতে ইচ্ছা হচ্ছে, খুলতে পারছি না, তখন একটা চামচ নিয়ে নেবে, চামচটা নিয়ে ঢাকনার সাইড দিয়ে এইভাবে একটা ঠুকঠুক করে ঘা দেবে। এইভাবে যদি হালকা হাতে একটা চামচ দিয়ে এইভাবে আস্তে আস্তে আঘাত করো, এইভাবে আঘাত করার পর দেখবে ওর মধ্যে যে জায়গাটা আটকে যাবে সেই জায়গাটা ঠিক খুলে যাবে। খুলে গেলে এইটা যখনই হাত দিয়ে একটু টাইট হয়ে আছে সেই জায়গাটা একটু প্রেশার দিয়ে ঘোরাবে, ঘোরানোর সঙ্গে সঙ্গে কাচের জার থেকে কিন্তু ঢাকনাটা খুলে যাবে। তো এই ধরনের যে জার, সেই জারেই কিন্তু এই সমস্যাটা হয়। তো যাদের বাড়িতে এই ধরনের কাচের জার আছে, তোমরা আচার, জ্যাম, জেলি, মধু রাখছো কিন্তু খুলতে পারছো না, হঠাৎ হঠাৎ করে আটকে যাচ্ছে, তারা কিন্তু খুব সহজেই চামচের সাহায্যেই কিন্তু এই কাচের জারগুলো খুলে নিতে পারবে। আর এর মধ্যে যে জ্যাম, জেলি, আচার যাই থাকুক না কেন, যখন ইচ্ছা তোমরা খেতে পারবে। তো বন্ধুরা, আমাদের সংসারী জীবনে এমন এমন কিছু কাজ থাকে, যদি ছোট ছোট টিপসের আমরা ফলো করি তাহলে দেখবে সেই কাজগুলো অনেকটাই সহজ এবং সরল হয়ে যাবে। আশা করছি আমার এই টিপসটাও অনেকটাই কাজে এসেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখন যেহেতু শীতের শুরু, শীতের শুরুতে তো বিভিন্ন ধরনের সবজি বাজারে এসেই গেছে। তো বিভিন্ন ধরনের সবজির সঙ্গে গাজরটাও আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু চলে এসছে। তো গাজর আমরা অনেক করে কিনে আনি। এবার এই গাজরগুলো যখন আমরা আনি, আনার পর গাজরের হালুয়া করি, গাজর থেকে বিভিন্ন রেসিপি আমরা করি। করার সময় গাজরগুলো যখন খোসা ছাড়াতে হয় তখন আমরা কি করি, একটা পিলার নিয়ে নিই। পিলার নিয়ে এইভাবে এই যে গাজরের যে ছালটা থাকে সেই ছালটা আমরা পিলারের সাহায্যে তুলে ফেলি। এবার এই যে পিলারের সাহায্যে ছালটা আমরা তুলছি, তোলার ফলে কি হচ্ছে, এই যে খোসাটা আমরা ছাড়াচ্ছি এর সঙ্গে প্রচুর পরিমাণে গাজর কিন্তু বেরিয়ে যায়। তো এই যে গাজরটা বেরিয়ে যাচ্ছে, এর থেকে বাঁচার জন্য একটা কিন্তু ছোট্ট টিপস তোমরা অ্যাপ্লাই করতে পারো পিলার ছাড়া। মানে পিলার যদি থাকছে না হাতের ধারে, তখন বাচ্চাদের খাওয়ানোর যে সিরাপগুলো আছে সেই সিরাপের এই যে বোতলের সাহায্যেই তোমরা কিন্তু গাজরের খোসাটা একদম রিমুভ করতে পারবে। তো সেইটা কিভাবে ভাবছো তো? তো আমি বলি, এই যে ওষুধের যে সিরাপগুলো, সেই সিরাপের যে ঢাকনাটা আছে, ঢাকনাটা কিন্তু একটা অন্য প্লাস্টিকের না, এগুলো টিনের হয়, টিন। তো এইটা দিয়েই কিন্তু খুব সহজে গাজরের গায়ে এইভাবে ঘষা দিলে দেখবে খুব সহজেই কিন্তু গাজরের এই যে খোসাগুলো উঠে আসছে, মানে ছালটা, সেই ছালটা তুলতে কিন্তু আমাদের আর কোনো সমস্যা হবে না। যদি হাতের কাছে পিলার না থাকে, আবার পিলারে অনেক সময় তুলতে চায় না, অনেকটা গাজর বেরিয়ে যাচ্ছে তার জন্য। তো বন্ধুরা দেখো, আমি এই যে ঢাকনার সাহায্যে আমার এই যে আমি খোসাগুলো তুলে ফেললাম, সেটা কতটা সহজে উঠে গেল আর একটু কিন্তু গাজর বেরিয়ে গেল না ওর সঙ্গে, শুধুমাত্র এই ঢাকনার কামাল এটা। তো শুধুমাত্র এই যে ঢাকনা দিয়েই এই গাজরের ছালটা তুলতে হবে তা না, তোমরা কিন্তু এই ধরনের যে গ্লাসগুলো আছে গ্লাসের সাহায্যেও কিন্তু গাজরের এই ছালটা তুলে ফেলতেই পারো। তো এইভাবে তো যে গ্লাসের ধারটা থাকে না, মানে এই যে এর মুখটার দিকে একটা বর্ডার লাইন থাকে যে গ্লাসে, সেই গ্লাসে কিন্তু হবে না, মুখটা ধারালো আছে এরকম গ্লাস দিয়েই কিন্তু গাজরের খোসাটা তোমরা তুলতে পারবে। তো পিলার অথবা সিরাপের যে ঢাকনা অথবা গ্লাস, যে কোনো জিনিস দিয়ে তোমরা কিন্তু এই খোসা তুলে ফেলতে পারো। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লাগছে আর অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, টাটা, বাই।